দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন লিখিত পরীক্ষায় আশিতে আশি পেতে চাও, সমস্ত লজিক সঠিক নিয়মে করতে চাও, যাতে লজিক দেখা মাত্রই একদম সঠিক করে আসো, তাহলে আজকের ক্লাসটা তোমার জন্য। আজকের ক্লাস কি বচন অধ্যায় থেকে এ বচনের নিয়ম ভালো করে দেখে নাও, খাতার মধ্যে লিখে নেবে। এর ফলে তোমার কাছে জীবনে আর লজিক ভুল হবে না। মনে রাখবে, ফিলোসফিতে প্রত্যেকটা বচনের আগে নিয়ম তোমাকে জানতে হবে। আর তুমি আমার ফুল টিউশন প্লেলিস্ট ভিজিট করে ক্লাস করবে। বচন অধ্যায় থেকে শুরু, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে। প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে দেখে নেবে তোমার যা যা দরকার, নোটস দরকার, এমসিকিউ দরকার, কোন অধ্যায় লজিক, পুরো টিউশনটা দেখে নেবে। তো চলো মন দিয়ে ক্লাসটা করো, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। আর philosophy hs উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। দেখো, বাক্য থেকে বচন করতে গেলে প্রথমত এ বচনের নিয়ম জানতে হবে, প্রত্যেকটা বচনের নিয়ম জানতে হবে, এ বচনের, ই বচনের, আই বচনের, ও বচনের। তো আজকের ক্লাস কি এ বচনের নিয়ম। তো বাকি ক্লাসগুলো তোমরা দেখে নেবে অবশ্যই প্লেলিস্ট ভিজিট করে। এ বচনের নিয়ম দেখো, যদি কোনো বাক্যে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্রই, নিশ্চয়ই, অবশ্যই, যেখানে, সেখানে বাক্যটা নিশ্চিতভাবে এবং বাক্যটা যদি হ্যাঁবাচক থাকে তাহলে বাক্যটা এ বচনে করতে হবে। এই যে শব্দগুলো দেখছো না, এই সমস্ত শব্দগুলো যদি কোনো বাক্যে থাকবে মানে থাকে তাহলে সেটা এ বচনই হবে। বচন তো চারটাই, তো তাহলে এ বচন তুমি যদি সঠিকভাবে করতে চাও তাহলে তোমাকে এগুলো মুখস্থ রাখতে লাগবে। যদি না মুখস্থ রাখো তাহলে তুমি লজিক আশা ছেড়ে দাও, যেগুলো নোটস দিয়েছি অধ্যায়ে ধরে ধরে সেগুলো মুখস্থ করো। ক্লিয়ার? কি কি শব্দ? সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্রই, নিশ্চয়ই, অবশ্যই, যেখানে সেখানে বাক্যটা নিশ্চিতভাবে বাক্যটা যদি হ্যাঁ বাচক থাকে তাহলে এ বচন হবে। ক্লিয়ার? এবার এ বচন তো হলো, কিন্তু এ বচনের গঠনটা কি, মানে কিভাবে এ বচনটা হবে, তো দেখে নাও। যখনই এ বচন হলো তার শুরুটা কিন্তু সকল দিয়ে করতে হবে, প্রথমে সকল দিতে হবে। তারপর কি দিতে হবে? বাক্যের উদ্দেশ্য পদ, যে প্রশ্নটা দেওয়া থাকবে সেটার উদ্দেশ্য পদ। তারপর কি সংযোজক হয় বা হন, এবং তারপর কি বিধেয় পদ দিতে হবে। ক্লিয়ার? তাহলে শুরুটা কি দিতে হবে? লিখে দিয়েছি, সকল দিতে হবে, তারপর বাক্যের উদ্দেশ্য পদ, তারপর সংযোজক হয় বা হন, তারপর বিধেয় পদ দিতে হবে। এটা নিয়ম গঠন। ক্লিয়ার? এবার যতক্ষণ না তুমি উদাহরণটা দেখবে ততক্ষণ তোমার মাথায় ঢুকবে না। উদাহরণটা দেখো একদম ক্লিয়ার হয়ে যাবে। যেমন সকল মানুষ মরণশীল, এটা বাক্য পরীক্ষায় এইভাবে থাকবে, সকল মানুষ মরণশীল বা সব মানুষ মরণশীল, এই যে এটা প্রশ্ন, এটা বাক্য পরীক্ষা দেওয়া থাকবে।
এগুলোর যে কোনো একটা শব্দ দিয়ে দেওয়া থাকবে এবং সঙ্গে কি বাক্যটা হ্যাবাচক। এবার প্রশ্ন হচ্ছে তুমি হ্যাবাচক কী করে বুঝলে? নয় শব্দটা নেই মানে হ্যাবাচক, ক্লিয়ার? নয় মানে নেই মানে হ্যাবাচক, তার মানে সকল মানুষ মরণশীল এটা হ্যাবাচক, ক্লিয়ার? তো এই যে সকল সঙ্গে হ্যাবাচক, এটা দেখে তুমি বুঝতে পারলে এটা এ বচন হবে, এ বচন, ক্লিয়ার? উত্তরটা হবে এ বচন। বচন যখন করব আমরা তখন কিন্তু লজিক্যাল ফর্ম মানে এলএফ দিয়ে করব, ক্লিয়ার? এলএফ, সেটা এলএফ দিয়ে দিতে হবে। এ বচনটা শুরুতে দিতে পারো, এ পেছনে তো কোনো অসুবিধা নেই, যেখানে দিলে সেখানে এক জায়গায় দিলেই হলো। এবার এ বচন মানে তার প্রথমে কি দিতে হবে শুরুটা, যেহেতু তুমি বুঝতে পারলে এটা সকল সঙ্গে হ্যাবাচক দেখে তুমি বুঝতে পারলে এটা এ বচন, তাহলে এ বচন মানেই তার শুরুটা উত্তরটা করে সকল দিতেই হবে, ক্লিয়ার? তারপর কি দিতে হবে? এই বাক্যের উদ্দেশ্যপদ, এই মানুষ মরণশীল, কোনটা উদ্দেশ্যপদ? মানুষটা। মনে রাখবে উদ্দেশ্যপদ কী করে বুঝবে? যার সম্পর্কে বলা আছে সেটাই উদ্দেশ্যপদ। কার সম্পর্কে বলা আছে? সকল মানুষ মরণশীল কার সম্পর্কে? মানুষ সম্পর্কে, তাহলে মানুষটা উদ্দেশ্যপদ, ক্লিয়ার? ভালো করে দেখো, আমি এখানে বলে দিয়েছি প্রথম এ বচনের শুরুটা সকল দিয়ে করতে হবে, তারপর কি বাক্যের উদ্দেশ্যপদ, তার মানে যে বাক্যের উদ্দেশ্যপদ, ক্লিয়ার? তারপর কি সংযোজক হয় বা হন, উদ্দেশ্যপদ হয়ে গেল হয় বা হন, তারপরে মাঝখানে যেহেতু এটা হ্যাবাচক সংযোগ হয় দিতে হবে। নর্মাল বাক্যের ক্ষেত্রে হয়, সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে হন, হয় দিল। তারপর কি বিধপদ, ভালো করে দেখো একদম লাইন বাই লাইন লিখে দিই। তারপর কি বিধপদ, বিধপদ মানে এই বাক্যের বিধপদ, উদ্দেশ্যপদ নেওয়া হয়ে গেছে, বিধপদ কোনটা? উদ্দেশ্যপদ নেওয়ার পর যেটা পড়ে থাকবে মরণশীল, মরণশীল। এবার তোর তোমার প্রশ্ন হচ্ছে স্যার আমি এটা দেবো না, সকলটা দেবো না, এটা দেখেই তুমি বুঝতে পারলে এটা এ বচন, তাহলে ওটা নিয়মের ভাষা উঠে গেল। অনলি উদ্দেশ্যপদ সংযোগ শেষে বিধপদ মরণশীল এ বচন, ব্যাস বচন কমপ্লিট। এই নিয়মেই সমস্ত বচন করতে হবে এ বচন, ক্লিয়ার? তো আরেকটা উদাহরণ দেখো, যেখানে ধূম থাকে সেখানে বহ্নি থাকে, যেখানে ধূম থাকে সেখানে বহ্নি থাকে, যেখানে সেখানে, তার মানে এমন সঙ্গে বাক্যটা হেবাচক। তো এই যেখানেই বললাম, যেখানে, এই যে যেখানে, যেখানে সেখানে, এই সমস্ত বা শব্দগুলো দেখে এবং সঙ্গে বাক্যটা হেবাচক দেখে তুমি বুঝতে পারবে সেটা এ বচন। তাহলে যেখানে ধূম থাকে সেখানে বহ্নি থাকে, তার মানে এ বচন হবে। তার মানে সকল এ বচন মানে তার শুরুটাই যে প্রথম শুরুটা কী দিতে সকল দিতে হবে। তো এখানে ধূম থাকে, তো ধূম সকল ধূম, এটা একটু মিলিয়ে নেবে, এটা একটু মিলিয়ে নেবে। সকল ধূম থাকার ক্ষেত্র হয়, হয়টা মাঝখানে উদ্দেশ্য পদের পর দিতে হবে, তারপর কি বহ্নি, সকল ধূম থাকার ক্ষেত্র হয় বহ্নি থাকার ক্ষেত্র এ বচন, ক্লিয়ার? তাহলে সকল ইয়ে ধূম থাকে, তাহলে সকল ধূম থাকে, তুমি যদি দিতে সকল ধূম থাকে হয় বহ্নি থাকে, মানে বচন হবে, লজিক ঠিক, তুমি নাম্বার পাবে, ঠিক পাবে, কিন্তু একটু মানে একটু মানে দেখতে একটু সৌন্দর্যের ব্যাপার আছে, তোমার নাম্বার কাটবে না, মানে এইভাবে দিলে তোমার নাম্বার কাটবে না। তুমি যদি নিয়মটা ফলো করো, সকল ধূম থাকে হয় বহ্নি থাকে, নাম্বার কাটতে পারবে না এ বচন। কিন্তু এটা হচ্ছে সুন্দর, মানে একটা দেখতে একটা ভালো লাগে, তাহলে তুমি বোঝা যাবে যে তুমি লজিকটা ভালো করে শিখেছো। তাহলে সকল ধূম থাকার ক্ষেত্র হয় বহ্নি থাকার ক্ষেত্র, ক্লিয়ার?
এ বচন। তো এইভাবেই হচ্ছে তোমাদেরকে এ বচন করতে হবে। তো এরকম বিভিন্ন রকম বিভিন্ন রকম শব্দ দিয়ে, এই সমস্ত শব্দগুলি দিয়ে এ বচন হবে, তখনই কিন্তু বুঝতে পারবে যে এটা এ বচন। তাহলে কি করতে হবে তোমাকে, এটা কিন্তু মুখস্থ রাখতেই লাগবে। তো আশা করি বুঝাতে পারলাম। এইটা নিয়ম মুখস্থ করে খাতার মধ্যে লিখে এবার তুমি দেখবে যখনই তুমি ফিলোসফিতে লজিক প্র্যাকটিস করতে যাচ্ছ তখন দেখবে তোমার বচন একদম সঠিকভাবে হবে। তো এইভাবে প্রত্যেকটা কিন্তু বচনের আলাদা আলাদা নিয়ম আছে। তাই নিয়ম যতক্ষণ না তুমি আমার ক্লাসগুলো নিয়মগুলো খাতায় লিখবে, আমার ফুল টিউশন ক্লাস করবে, ততক্ষণ তুমি জীবনে লজিক শিখতে পারবে না। লজিক করতে যাবে বারবার করে ভুল হবে, ঠিক আছে? তো ফুল টিউশন ভিজিট করে নাও। এই বচনের নিয়ম আমি দেখিয়ে দিলাম। এবার ই বচন, আই বচন, ও বচন। তো যারাই ক্লাসটি করনি আমি তাদের জন্য শেয়ার করলাম। Full tuition complete, extra class চলছে। তো প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। দু হাজার পঁচিশ ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গেলেই পেয়ে যাবে।